আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের ডিসপ্লে কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা আজকে সকাল 8টা পর্যন্ত ছিলাম, গতকালকে রাতে আপনাদেরকে লাইভে দেখিয়েছি। আমাদের অফিসে ডিসপ্লে সেন্টার করছি। আমরা আপনাদেরকে বলেছিলাম যে এখন থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাতে খুবই সহজ হবে, খুবই সুন্দর হবে। তারপর আমরা আরও চেষ্টা করছি আরও কীভাবে আপনাদেরকে ভালোভাবে দেখানো যায় লাইভে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমি আগে ক্লিয়ার করে দিচ্ছি কথাটা। হ্যাঁ, অনেকে আছেন আপনারা মনে করছেন যে আমাদের শোরুম এটা, না, এটা আমাদের ফ্যাক্টরি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির দোকান, ফ্যাক্টরি সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের কস্টিং বেশি পড়ছে, মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবৎ যারা আমাদের লাইভ ফলো করেন বা আমাদের পেজ ফলো করেন, অনেকে আছে আমাদের কাস্টমার যারা আমাদের সাথে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট সার্ভিস দিয়ে যাচ্ছি। তো আপনারা ইতিপূর্বে যারা আমাদেরকে দেখেছেন, তো আপনারা অবশ্যই ভালো করে জানেন যে আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আমাদের, হ্যাঁ, নতুন অফিস সেট আপ, তারপরে আমাদের চতুর্থতলা ফ্লোরটা নিয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে, হ্যাঁ, দেখাচ্ছি আমাদের যে আপনাদের জন্য আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি আলহামদুলিল্লাহ অনেক বাড়িয়েছি এবং আপনাদের অসংখ্য ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। যেটা সত্যি কথা বলতে কি, আমি যেরকম আপনাদের সাড়া পেয়েছি, সারা বাংলাদেশ থেকে অসংখ্য পাইকারি কাস্টমার ভাইয়ারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে আপনারা খুবই আগ্রহ প্রকাশ করেছেন এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা খুব ভালো সেল করেছেন। আমাদেরকে আপনারা বলেছেন যে ভাই আপনাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর ভালো সেল করছেন। আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আমাদের আসলে লেদার আইটেম নিয়ে আমরা কাজ করছি। অনেক ভাইয়ারা আমাদেরকে ফোন করেছিলেন যে ভাইয়া লেদারের প্রোডাক্ট অনেক শোরুম থেকে, হ্যাঁ, আপনাদের শোরুমের জন্য লেদার কালেকশন চেয়েছিলেন আমাদের। আলহামদুলিল্লাহ আমরা লেদারের কালেকশন করেছি, আরো অনেকগুলো নতুন ডিজাইন আমরা কাজ করছি। আমরা প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ চেষ্টা করছি হিউজ কালেকশন, মানে আমরা দেখাই আপনাদেরকে প্রতিদিন 8 থেকে 10টা ডিজাইন নতুন করার চেষ্টা করতেছি প্রতিদিন, এভরিডে আলহামদুলিল্লাহ আমাদের ডিজাইন কালেকশনগুলো করছি। এবং আপনারা জেনে খুশি হবেন, আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, হ্যাঁ, যে আমাদের কাছ থেকে যারা নতুন দেখছেন লাইভটা আমাদের, তো আপনাদের জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি প্রোডাক্ট খুবই সুন্দর করে কোয়ালিটি এবং ফিনিশিং এর ব্যাপারটা, পুরাতন যারা কাস্টমার ভাইয়ারা আছেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছিলেন, আপনারা তো আলহামদুলিল্লাহ জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। তো নতুন যে ভাইয়ারা আমাদের লাইভটি দেখছেন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখার জন্য হলেও আপনারা অল্প প্রোডাক্ট নিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ এবছর আমরা গত বছর তুলনায় অনেক ক্যাপাসিটি বাড়িয়েছি, প্রোডাকশন ক্যাপাসিটি। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিস দিতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।